কেউ যদি স্বপ্নের ভিতরে কাউকে ছুরি দিয়ে হত্যা করতে দেখে কাউকে মেরে ফেলতে দিকে ছুরির আঘাত করে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো চলুন শুরু করছি তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন আসসালাম আলাইকুম অরহমাতুল রহি অবরক আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির না আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে কাউকে ছুরি দিয়ে হত্যা করতে দেখে কাউকে মেরে ফেলতে দিকে ছুরির আঘাত করে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো চলুন শুরু করছি তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশের বিল আইকন প্রেস করে সাথেই থাকুন একটি সুরি ব্যবহার করে নিহত হওয়ার স্বপ্ন দেখা একটি চিহ্ন হতে পারে যে স্বপ্ন তার জীবনের কঠিন পরিস্থিতি বা নির্দিষ্ট চাপ মোকাবিলা করার চেষ্টা করেছেন তা কাজ সম্পর্ক স্বাস্থ্য বা অন্যান্য অবস্থার সাথে সম্পর্কিত হোক না কেন স্বপ্নে একটি সুরি দেখা স্বপ্ন দষ্টার হুমকি বা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা পরিস্থিতির ভয়ের অনুভূতি প্রতিফলিত করে করতে পারে একজন সুপরিচিত ব্যক্তিকে হত্যা করার স্বপ্ন দেখা সেই ব্যক্তির প্রতি রাগ বা হতাশার প্রতীক হতে পারে অথবা এই ব্যক্তির স্বপ্ন দষ্টার বাস্তব জীবনে প্রতিনিধিত্ব করে এমন একটি প্রভাব বা গুণ শেষ করার আকাঙ্ক্ষা যদি শক্তির নিজেকে হত্যা করার জড়িত থাকে তবে এটি হতাশার অনুভূতি বা অমূল পরিবর্তনের একটি ইঙ্গিত কিন্তু কথা এখানে বলা হয়েছে যখন একজন ব্যক্তি তার শক্তি দেখেন যে তিনি অন্যকে চুরিরাগত করছেন তখন এটি অন্যের প্রতি তার রাগ বা হতাশার অনুভূতি প্রকাশ করে। বা চুরিরাগত করা চারিত্রটি প্রতিনিধিত্ব করে অর্থাৎ যদি একজন ব্যক্তি স্বপ্নে নিজেকে ছুরি দিয়ে নিজেকে হত্যা করে দেখেন তবে এর অর্থ হতে পারে কষ্টের সময়কালের সমাপ্তি বা উদ্বেগ মুক্তি পাওয়া যা তাকে বিরক্ত করছে যদি একজন ব্যক্তি স্বপ্ন দেখেন যে তিনি একটি পাবলিক জায়গায় ছুরি দিয়ে অন্যকে হত্যা করেছেন এটি তার উদ্দেশ্য বা লুকানো ক্রিয়াগুলি প্রকাশ করার ভয়কে নির্দেশ করতে পারে যা সকলের কাছে পরিচিত হতে পারে বা একটি অন্যদের কাছ থেকে জিনিসগুলি লুকোনোর ইচ্ছাকে নির্দেশ করতে পারে যখন একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখেন যে কাউকে ছুরি দিয়ে হত্যা করেছে তখন এটি রাগের অনুভূতি বা তার দ্বারা প্রকাশিত অন্যায় থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষার ইঙ্গিত হতে পারে যদি সে তার স্বপ্নে দেখে যে তাকে একটি ছুরি দিয়ে হত্যা করা হচ্ছে এটি তার প্রিয় ব্যক্তিকে হারানোর ভয়কে প্রতিফলিত করতে পারে যদি একজন বিবাহিত মহিলা তার স্বপ্নে নিজেকে হত্যা করার জন্য একটি ছুরি ব্যবহার করতে দেখেন তবে এটি তার হওয়ার বাধা এবং সমস্যাগুলি কাটিয়ে উঠতে তার ইচ্ছা প্রকাশ করতে পারে যদি তিনি স্বপ্নে তার সন্তানদের একজনকে হত্যা করতে দেখেন তবে এটি তাদের নিরাপত্তা বা ভবিষ্যৎ সম্পর্কে তার ভয় এবং উদ্বেগ তুলে ধরতে পারে কাউকে হত্যা করতে সাহায্য করতে দেখলে পাপ করার ইঙ্গিত পাওয়া যায়। অন্যদিকে শিকার না করে করে হত্যা করা অন্যায় দেয় যদি হত্যাকারী স্বপ্নে তবে এটি অনুশোচনা এবং অপরাধ স্বীকার করার অনুভূতি প্রকাশ করে যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তিনি একটি ছুরি দিয়ে হত্যা করেছেন এটি তার সাথে আচরণ করার ক্ষেত্রে একটি কঠিন এবং কঠোর ব্যক্তিত্বের প্রকাশের প্রতীক হতে পারে যদি খবরটি শুরু দিয়ে হত্যার কথা শোনার সাথে সম্পর্কিত হয় তবে একটি স্বপ্নদষ্টার বিরক্তিকর এবং মর্মান্তিক সংবাদ পাওয়ার ইঙ্গিত দিতে পারে যদি হত্যাকাণ্ডে বন্দুকের গুলিতে হয় তাহলে এটি প্রকাশ করতে পারে যে নিহত ব্যক্তি অন্যায় বা মিথ্যা অভিযোগের শিকার হয়েছিল যখন কাউকে অন্যকে হত্যা করার চেষ্টা করে দেখানো হয় এটি বিচ্যুতি এবং নেতিবাচক অর্থের ইঙ্গিত হতে পারে যদি একজন অবিবাহিত মহিলা তার স্বপ্নে খুন দেখেন তবে এটি ইঙ্গিত দিতে পারে যে সে ভালো আচরণ এবং সঠিক ধর্মীয় নীতি থেকে দূরে এবং একটি উপাসনা সম্পাদনে তার অবহেলার ইঙ্গিত কিন্তু হতে পারে অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি কাউকে ছুরি দিয়ে আঘাত করতে দেখে হত্যা করতে দেখে বন্দুক দিয়ে মারতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা অবশ্যই ঘাব দিয়ে যাবেন না চিন্তিত হবেন না এগুলো কিন্তু হতেও পারে নাও পারে অনেকে আছে স্বপ্ন দেখার সাথে সাথে তারা চিন্তায় পড়ে যায় প্রেশানিতে পড়ে যায় এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করবেন অবশ্যই আল্লাহ তালা খারাপ ইঙ্গিত থাকলেও ভালো স্বপ্নের ইঙ্গিত কিন্তু আপনার দিবেন আপনার জীবনের অনেক উন্নতি কিন্তু ঘটাবেন সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওরমাতুল O barrocato.